এসে তোমার তো এটা।
আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্রান্সের কিছু সিচুয়েশন নিয়ে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ইনফরমেশনগুলো আমি সম্পূর্ণই আমার প্র্যাকটিক্যাল যে এক্সপিরিয়েন্স আছে সেটার উপর বেস করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই টাইপের কথাগুলো হয়তো বা আপনাদেরকে এর আগে কেউ কখনো বলে নাই বা এত ইন ডিটেলসে হয়তো বা এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আপনারা এখন অনেকেই জেনে থাকবেন যে ফ্রান্সের যে সরকারি নীতি, নির্বাচন, গণতান্ত্রিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড, তারপরে সাংবিধানিক যে পদক্ষেপগুলা এবং অন্যান্য যে সামাজিক পরিবেশটা এখন ফ্রান্সের, সেটা কিন্তু কিছুটা থমথমে পরিবেশ। কারণ এই প্রথম কিন্তু আমরা এরকম একটা নিউজ দেখেছি যে একজন নাকি এরকম ট্রাইব্যুনালের অন প্রসেসিংয়ে ছিল। তো এরকম উনি সহ আরও যারা অনিয়মিতভাবে ফ্রান্সে বসবাস করতো এরকম অনেককেই পুলিশ ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু ফ্রান্সের যে হিস্ট্রি আছে সেই হিস্ট্রিতে এই প্রথম আমরা এরকম একটা নিউজ আসলে দেখলাম। ফ্রান্সে বৈধ হওয়ার জন্য ফ্রান্সের সবথেকে প্রমিনেন্ট বা সবথেকে বেশি যেই পলিসিটা মানুষ অ্যাপ্লাই করে থাকে সেটা হচ্ছে অ্যাজাইলাম। তো এই অ্যাজাইলামের ব্যাপারে অনেকের কিছু কিছু কনফিউশন আছে। যেমন অনেকেই মনে করে যে অ্যাজাইলাম করতে হলে অবশ্যই আমাকে পলিটিক্স করতে হবে, আমি যদি বাংলাদেশে পলিটিক্স না করি তাহলে আমি ফ্রান্সে এসে বা ফ্রান্স সহ ইউরোপের যেসব দেশে আপনার অ্যাজাইলাম করা যায় বা ইউকেতে বা আমেরিকাতে বা অস্ট্রেলিয়াতে যেখানে অ্যাজাইলাম করার সিস্টেম আছে যেই দেশগুলাতে, সেই দেশগুলোতে অ্যাজাইলাম করতে হলে অবশ্যই আমাকে বাংলাদেশের রাজনীতি করতে হবে এবং রাজনীতির যে অপোজিশন পার্টি আছে সেখানে যুক্ত থাকতে হবে, এরকম কিছু হিস্ট্রি এখানে আমাকে বলতে হবে। বিষয়টা এরকম অনেকেই চিন্তা করে, আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। অ্যাজাইলাম মানে হচ্ছে আশ্রয়। তো আপনি এখানে ফ্রান্সে বা ইউরোপের যে কোনো দেশে বা আপনার আমেরিকা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, আপনি গভর্নমেন্টের কাছে আশ্রয় চাবেন, সেটার জন্য আপনাকে একদম রাজনীতি করে সেটার অপোজিশন পার্টির কোনো একজন সদস্য হতে হবে। It's not mandatory. দেখা গেল যে আপনি বাংলাদেশের রাজনীতি করেন না, কিন্তু আপনি সামাজিকভাবে খুব বড় ধরনের হুমকির মুখে আছেন বা আপনার এরকম কিছু সামাজিক শত্রু তৈরি হয়েছে যারা আপনাকে পার্সোনালি অ্যাটাক করছে, বা আপনার পার্সোনাল প্রবলেমও হতে পারে। যেমন আপনাদের একটা এক্সাম্পল আমি দিতে পারি এরকম যে ধরেন আপনার চাচা এবং আপনার ভাইয়ের সাথে বা চাচাতো ভাইয়ের সাথে আপনার এরকম কোনো শত্রুতা হলো জমি জমা নিয়ে বা এই টাইপের, যেটা আপনার লাইফ রিস্ক হচ্ছে, ওখানে ওরা আপনাকে থ্রেট দিয়েছে, লাইফের হুমকি আছে, আপনার নামে কেস করেছে, এরকম পার্সোনাল প্রবলেমও হতে পারে বা সামাজিক কোনো একটা প্রবলেম হতে পারে। সামাজিক প্রবলেম একটা এক্সাম্পল আমি দিতে পারি যে সাইবারজনিত কোনো একটা প্রবলেম, যেমন এরকম সাইবারের অনেক ধরনের ক্রাইম আছে না, যেটার কারণে দেখা যায় সামাজিকভাবে কেউ আপনাকে হেনস্থা করার চেষ্টা করলো এবং সেই সমাজে আপনার বসবাস করা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, আপনি বাংলাদেশে আর থাকতে পারছেন না, এরকম প্রবলেমও হতে পারে। আবার আপনার দেখা গেল যে অনেক ধরনের সামাজিক প্রবলেম আছে যেগুলা সিচুয়েশনটা এমনভাবে ক্রিয়েট করেছে যেটা আপনার জন্য বাংলাদেশে থাকা এক ধরনের হুমকি বা আপনার লাইফটা হুমকির মুখে। তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে যে এখন আপনাদের যদি এই প্রবলেমটা, লাইক আপনাদের ঢাকাতে কোনো একটা প্রবলেম হলো যেটা আপনি ঢাকার যে সমাজটা আছে আপনার আশেপাশে সেখানে বসবাস করা আপনার জন্য ডিফিকাল্ট, তখন আপনি ইচ্ছে করলে বিদেশে কেন আসবেন? আপনি তো চাইলে ঢাকা থেকে আপনি চিটাগং চলে যেতে পারেন বা আপনি সিলেটে চলে যেতে পারেন। এরকম যদি সুযোগ থাকে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু দিয়ে আপনি এখানে যদি অ্যাসাইলাম করেন সেটা হয়তো বা খুব একটা কার্যকর হবে না। কিন্তু যেই প্রবলেমটা আপনার দেখা যাবে যে আপনার লাইফ রিস্ক আছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে সামাজিক বা আপনার পার্সোনাল কোনো প্রবলেম, আপনার লাইফ রিস্ক আছে, আপনি শুধুমাত্র আপনার প্রবলেমটা ঢাকাতে হয়েছে, আপনি ঢাকা থেকে যদি আপনি চিটাগং বা আপনি বগুড়া বা অন্য কোনো ডিস্ট্রিক্টে যেয়ে যদি আপনি ওখানে বসবাস করেন তাতেও আপনার লাইফ রিস্ক যাচ্ছে না, যে আপনি মানসিক দিক থেকে এবং আপনার সামাজিক দিক থেকে সব দিক থেকে আপনি হুমকির মুখে। এই টাইপের খুব বড় কোনো প্রবলেম হলে সেটা not mandatory যে আপনার রাজনৈতিক কোনো প্রবলেমের কারণে আপনি আপনার লাইফটা হুমকির মুখে হতে পারে, সেটা পার্সোনাল কোনো প্রবলেমের কারণেও হুমকির মুখে, অথবা আপনার সামাজিক কোনো একটা কার্যকলাপের কারণে আপনার লাইফটা এখন হুমকির মুখে। এরকম সিচুয়েশনও আপনারা কিন্তু ফ্রান্স সহ ইউরোপের যে কোনো দেশে যেখানে অ্যাসাইলাম করা যায় অ্যাসাইলাম করতে পারেন। সামাজিক প্রবলেমগুলোর মধ্যে এরকমও অনেক ধরনের সিচুয়েশন হয় যে দেখা গেল আপনি কোনো একটা বন্ধু বান্ধবের সাথে একটা গ্রুপে ছিলেন, আপনি কোনো ধরনের অপরাধ করেন নাই, কিন্তু আপনার বন্ধুরা অপরাধ করার কারণে বা সন্দেহবশত আপনার নামে কোনো ধরনের পুলিশ কেস হয়ে গেল বা এরকম টাইপের কোনো একটা ঘটনা অকারেন্স যেটা আপনি করেন নাই, কিন্তু আপনাকে সন্দেহবশত জিনিসটা আপনাকে কেস করার পরে এটা এরকম একটা সিচুয়েশনে চলে গেল যে আপনি এখন আর বাংলাদেশে বসবাস করতে পারছেন না, কারণ আপনার যে মিথ্যা যে কেসটা আপনার নামে করা হয়েছে সেটা থেকে আপনি সেই জালটা থেকে আপনি বের হয়ে আসতে পারছেন না। এরকম টাইপের অনেক ধরনের সেন্সিটিভ ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে থাকে। তো এখানকার যারা আপনার অপরাতে যেসব গভর্নমেন্টের অফিসার আছে, যারা এখানে এই ধরনের ইন্টারভিউটা আপনাদেরকে নিবে, ওনারা কিন্তু অনেক ইন্টেলিজেন্ট হয়ে থাকে। ইন্টারভিউ বোর্ডে যখন গভর্নমেন্টের এই অফিসাররা আপনার চোখের দিকে তাকিয়ে আপনার কথাগুলো শুনবে, তখন কিন্তু ওনারা আপনার মাইন্ড রিড করতে পারে। ওনাদেরকে এভাবেই ট্রেন আপ করা হয়। এই ভিডিওর আমার মেইন মেসেজ হচ্ছে অ্যাজাইলাম এবং পলিটিক্যাল অ্যাজাইলাম দুইটা ভিন্ন জিনিস। মানে আপনি যদি মানসিকভাবে বা যদি পার্সোনালভাবে বা সামাজিকভাবে বা সাইবার ক্যাফের মাধ্যমে যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। ইভেন অনেকে আছে যারা সংখ্যালঘু, মানে আপনার যে কোনো ধরনের প্রবলেম হতে পারে যেটার কারণে আপনি বাংলাদেশে লাইফ রিস্কে আছেন, আপনার চলাফেরা করতে প্রবলেম হচ্ছে, আপনাকে বিভিন্ন ধরনের পুলিশ কেস হয়েছে, সেটা হতে পারে মিথ্যা বা সত্যি হলেও কিছুটা সত্যি, বাট যতটুকু সত্যি তার থেকে বেশি আপনাকে হয়রানি করা হচ্ছে। তখন সেই সিচুয়েশনে আপনি কিন্তু অন্য একটা দেশে যেয়ে যেখানে অ্যাজাইলাম করা যায় আপনি কিন্তু অ্যাজাইলাম করতে পারেন, কারণ আপনার এই জীবনটা সুন্দরভাবে বসবাস করার জন্য আপনার কিন্তু এক ধরনের অধিকার আছে, আর সেই অধিকারটা আপনি যেন ঠিকঠাক মতো পান এজন্যই আসলে আপনি অন্য একটা দেশে যেয়ে অ্যাজাইলাম করছেন, যে আপনার জীবনের যে হুমকিগুলো আছে সেটা কাটিয়ে উঠে আপনি যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। এটা হচ্ছে মূলত অ্যাজাইলাম। আর যারা বাংলাদেশে পলিটিক্স করতো বা বিরোধী দলীয় কোনো নেতার মাধ্যমে ওনারা লাইফ রিস্কে আছে, মানে উনি একসময় পলিটিক্স করতো, যার কারণে এই পলিটিক্যাল ইস্যু ধরেই ওনার বিভিন্ন ধরনের পলিটিক্যাল প্রবলেম শুরু হয়েছে। এই টাইপের প্রবলেমগুলো হচ্ছে ওনার পলিটিক্যাল ইস্যুর কারণে। তখন উনি এসে কিন্তু পলিটিক্যাল অ্যাজাইলাম করে, সেটা হচ্ছে ওনার ক্যাটাগরিটা হচ্ছে পলিটিক্যাল অ্যাজাইলাম। তো যারা পলিটিক্স করে ওনারা যদি পলিটিক্যাল অ্যাজাইলাম করে ওইটা ঠিক আছে, কিন্তু যারা পলিটিক্স করে না ওনারাও যদি ওনাদের যেই কারণে ওনারা সাফারার সেটার সাথে যদি আবার একটু পলিটিক্সের কিছু ওনারা অ্যাড করে দেয় যে ওনারা পলিটিক্সও করতো। ফ্রান্সে যারা অ্যাজাইলাম করেছে ওনাদের কথাই বলি, ফ্রান্সে অ্যাজাইলাম করার পরে অপরা থেকে একটা ইন্টারভিউ হয়, ফ্রান্সের গভর্নমেন্ট অফিসার থাকে এবং সাথে একজন ট্রান্সলেটর থাকে এবং যিনি অ্যাপ্লিক্যান্ট উনি থাকে। তো যিনি অ্যাপ্লিক্যান্ট ওনাকে কিন্তু তখন যেই রিলেটেড প্রবলেমগুলো উনি এখানে শো করেছে সেই রিলেটেড কোয়েশ্চেন করা হয়। তো যদি পলিটিক্স উনি না করে থাকে তখন এখানে যদি দেখা গেল যে পলিটিক্যাল কিছু ইস্যু এখানে উনি সাবমিট করেছে, তখন কিন্তু এই পলিটিক্যাল ইস্যু নিয়েও ওনাকে অনেক ধরনের কোয়েশ্চেন করা হবে। তখন ঠিকঠাক মতো যদি উনি অ্যান্সার দিতে না পারে তাহলে কিন্তু দেখা যাবে যে এই যে উনি আবেদন করেছে গভর্নমেন্টের কাছে, সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। গভর্নমেন্ট অফিসার, অপরা অফিসার যদি স্যাটিসফাই না হয় ওনার অ্যান্সারে, তাহলে কিন্তু উনি এটা অ্যাপ্রুভ করবে না। তখন দেখা গেল যে রেজাল্টটা নেগেটিভ আসে। অপরাতে রিজেক্ট হয়ে যাওয়ার পরে কিন্তু সিএনডিএতে যেয়ে অ্যাপ্লাই করার একটা সুযোগ পাবে। তখন কিন্তু সাথে সিএনডিএতে উকিল থাকবে। এর আগ পর্যন্ত এই যে অপরাতে যে আপনি গভর্নমেন্টের অফিসারের সামনে ইন্টারভিউ যখন দিতে যাবেন, তখন শুধু একজন ট্রান্সলেটর থাকবে, কোনো উকিল কিন্তু ওখানে থাকে না। যার কারণে আপনার সকল কথা কিন্তু আপনাকেই সুন্দরভাবে গুছিয়ে বলতে হবে এবং যিনি ট্রান্সলেটর থাকবে উনি জাস্ট আপনার কথাটাকে ফরাসি ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে দিবে। আর যদি আপনার এরকম পলিটিক্যাল কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে তো আপনি সুন্দর করে উত্তরগুলো দিতে পারবেন না। আপনাদের যেটা এক্সপিরিয়েন্স থেকে উত্তর দেওয়া, সেটার অ্যান্সারটা একরকম হবে। আর যদি আপনি জেনে বলেন, বা এখানে অনেক গুমর আছে, বুঝতেই পারছেন যে এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলা এক জিনিস, আর এক্সপিরিয়েন্স ছাড়া সেই ব্যাপারে অ্যান্সার দেওয়াটা, এটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো পলিটিক্যাল ইস্যু এবং শুধু অ্যাজাইলাম দুইটার মধ্যে পার্থক্যটা। তো ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।